নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনে বেশ কয়েকটি অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। যেমন রামকৃষ্ণ নামটি তিনি কোথা থেকে পেয়েছিলেন এবং কিভাবে পেয়েছিলেন, এবং আরও জানাবো যে রামকৃষ্ণ পরমহংসদেব নামটিও তিনি কিভাবে এবং কোথা থেকে পেয়েছিলেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি আপনার সামনে চলে আসবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবারে আলোচনা করব গদাধর চট্টোপাধ্যায় কিভাবে হলেন রামকৃষ্ণ। এই নিয়ে একাধিক মত রয়েছে। প্রথম মত অনুযায়ী গদাধর চট্টোপাধ্যায় রামকৃষ্ণ হননি, বরং তার বাবা মা এই নামটি রেখেছিলেন। তাঁর পিতা ক্ষুদিরাম এবং মাতা চন্দ্রমণি ভগবান রামের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তারা তাদের তিনজন ছেলের নামই সেই রাম নাম দিয়েই রেখেছিলেন। প্রথম ছেলের নাম ছিল রামকুমার, দ্বিতীয় ছেলের নাম রেখেছিলেন রামেশ্বর এবং তৃতীয় ছেলে রামকৃষ্ণ। এবার প্রশ্ন হলো, এই গদাধর নামটি এলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তরে যখন চন্দ্রমণি দেবী সন্তান সম্ভবা ছিলেন, মানে পরমহংসদেব যখন মায়ের গর্ভে ছিলেন, তখন তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় স্বপ্নাদেশ পান যে তার ভগবান বিষ্ণু তার সন্তান হয়ে জন্মগ্রহণ করবে। ভগবান বিষ্ণুর একটি রূপ গদাধর এবং সেই রূপেই তিনি স্বপ্নাদেশ দেখেছিলেন বলেই তিনি রামকৃষ্ণকে গদাধর বলে ডাকতেন। এই তত্ত্বটির ভিতরে বেশ কিছু অসঙ্গতি রয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক রামকৃষ্ণদেবকে পরমহংসদেব বলা হয় কেন, এই নাম তিনি কিভাবেই পেলেন। এই বিষয়ে দুটি মত রয়েছে। প্রথম মত অনুযায়ী 1863 সালে মথুরামোহন বিশ্বাস একটি ধর্মসভার আয়োজন করেছিলেন। ওই সভায় সেকালের শ্রেষ্ঠ শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরা আমন্ত্রিত ছিলেন। উপস্থিত সকল পণ্ডিতেরা রামকৃষ্ণের আধ্যাত্মিক চেতনা দেখে মুগ্ধ হয়েছিলেন। সকলে স্বীকার করে নেন যে প্রচলিত শাস্ত্রশিক্ষা না থাকলেও তিনি মহাপুরুষ।
এবং সকলে মিলে তাকে পরমহংস উপাধিতে ভূষিত করেন। দ্বিতীয় মত অনুযায়ী সন্ন্যাস গ্রহণকালে গুরুদেব তোতাপুরি তাঁর শিষ্য পরমহংসদেবকে নামটি দিয়েছিলেন। দ্বিতীয় মতটি সর্বাপেক্ষ গ্রহণযোগ্য। বৈদিক সাধনার স্তব অনুযায়ী সাধকদের চারটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হল বহুদক, যিনি তীর্থে তীর্থে ঘুরে বেরিয়েছেন এবং সাধনা করেছেন, তিনি হলেন বহুদক। দ্বিতীয়টি হলেন কুটিচক, যিনি সাধন কুটিরে একাকী সাধনা করেছেন, তিনি হলেন কুটিচক। তৃতীয় নম্বর হল হংস, যিনি সমাধিকে অনুভব করতে পেরেছেন, তিনি হলেন হংস। আর সর্বশেষ চতুর্থী হল পরমহংস, যিনি সমাধি লাভের মাধ্যমে ব্রহ্মের সাথে সাক্ষাৎ করেও সংসারে ফিরে এসেছেন এবং জগৎকে শিক্ষা দান করেছেন। পরম কথাটির অর্থ হল সর্বোচ্চ এবং হংস মানে হল হাঁস। হাঁস বলতে এখানে পাতি হাঁসকে বোঝায়নি, হাঁস বলতে এখানে রাজহাঁসকে ধরতে হবে। হাঁস যেমন জলে থাকলে তার গায়ে জল লাগে না, ঠিক তেমনই পরমহংসদেব সাধক মনুষ্য সমাজে থাকলেও তিনি জাগতিক বন্ধনে আবদ্ধ হননি। রাজহাঁস যেমন জল আর দুধকে আলাদা করতে পারে, ঠিক তেমনই পরমহংস সাধক সত্য এবং ভ্রমকে আলাদা করতে পারে। বৈদিক শাস্ত্রমতে রাজহাঁসকে একটি পবিত্র প্রাণী হিসেবে ধরা হয়। রাজহাঁস মা সরস্বতী দেবীর বাহন, আর সত্যতা বিচার করাই তার কাজ। তো চলুন বন্ধুরা, রামকৃষ্ণদেব সম্পর্কে কিছু অজানা তথ্য আমি আপনাদের আরও জানাবো। রামকৃষ্ণদেবের ক্যামেরাতে তোলা মোট তিনটি ছবি রয়েছে। এই প্রত্যেকটি ছবি তোলার এক একটি গল্প রয়েছে। শোনা যায় ঠাকুরের নাকি ছবি তোলার বিশেষ আপত্তি ছিলেন। তখনকার সময় ছবি তুলতে গেলে স্টুডিওতে যেতে হতো। সমাজ সংস্কারক প্রতাপচন্দ্র মজুমদার লিখেছিলেন, রামকৃষ্ণ চাইতেন না যে কেউ তার ছবি তুলুক।
তখন তাই যখন তিনি সমাধিস্থ হতেন তখন একমাত্র ছবি তোলা সম্ভব হতো, মানে তিনি বুঝতেই পারতেন না তার ছবি তোলা হচ্ছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের প্রথম ছবিটি তোলা হয় 1879 সালের 21শে সেপ্টেম্বর কেশবচন্দ্র সেনের উদ্যোগে। কোনো এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরমহংসদেব। নাম গান করার সময় তিনি সমাধিস্থ হতেন, তাই কেশবচন্দ্র সেন আগে থেকেই তার বাড়িতে ফটোগ্রাফকে এনে রেখেছিলেন। কীর্তনের আসরে ঠাকুরের সমাধিভাব আসে, ভক্তদের উদ্দেশ্যে সফল হয়, আর তখনই তুলে নেওয়া হয় রামকৃষ্ণদেবের ফটোটি। তিনি এখানে দণ্ডায়মান সমাধিস্থ অবস্থায় রয়েছেন, আর তিনি যাতে পড়ে না যান তাকে ধরে আছেন তার একমাত্র ভাগ্নে হৃদয়। এই ছবিটির বিশেষত্ব হলো পরমহংসদেবের দুই হাতে এক অনন্য ভঙ্গি রয়েছে। দেখা যাচ্ছে ঠাকুরের ডান হাতের উপরে এবং বাম হাতটি রয়েছে বুকের কাছে, এবং হাতের আঙুলগুলো কয়েকটি মোড়া এবং কয়েকটি সোজা। কিন্তু কি রহস্য রয়েছে এর পিছনে? আসলে পরমহংসদেব এই ছবিতে মৃগ মুদ্রা ধারণ করে আছে এবং তার বাম হাতের মুদ্রাটিকে বলা হয় ত্রিখণ্ড মুদ্রা। স্বামী প্রেমানন্দ বলেছেন, ঠাকুরের ঊর্ধ্বমুখী ডান হাতটি বোঝায় পরমাত্মাকে এবং বাম হাতটি বোঝায় বিশ্ব সংসারকে। এইভাবেই বন্ধুরা আরও দুটি ছবিরও ঠিক এইরকমই ব্যাখ্যা রয়েছে। এই ব্যাখ্যাগুলি আর একদিন আরও একটি ভিডিওতে আপনাদের অবশ্যই শোনাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।